আবার অনেকেই গরুর সাইলেন্ট হিটে আসে, এটা অনেকেই বুঝেন না। এটা না বোঝার কারণে কিন্তু আপনারা এই আপনার কনফিউজ থাকেন যে আমার গরুটি কবে হিটে আসবে, এটা আপনারা জানেন না। আবার দেখবেন যে গরু এই আপনার মল আসে না, সেই গরুকে যদি আপনি বীজ দেন তাহলে সেই বীজটি কনসেপ্ট করবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে বিষয়টি নিয়ে আসলাম সেই বিষয়টি হলো আপনার যে বকনা গরু হিটে আনার উপায়। আপনারা অনেকেই বকনা গরু হিটে আনতে পারেন না, হিটে আনতে অনেক কষ্ট হয়, আপনাদের খাবার দাবার ঠিক থাকে না। একটি বকনা গরুকে কি কি খাবার দিলে এবং কিভাবে খাদ্য রেশন দিলে আপনাদের বকনা গরুটি অতি তাড়াতাড়ি হিটে আসবে, যদি সঠিক সময় হয় তাহলে অতি তাড়াতাড়ি হিটে আসবে। আমি যে বকনা গরু কিনছিলাম সেই বকনা গরু আপনার এই তেরো চোদ্দো মাসে হিটে আসছিল। এটি কেন আসছিল? আমার খাদ্য রেশন ভালো ছিল, তাই এই বকনা গরুটি চোদ্দো মাসেই হিটে আসছে। আপনাদের গরু আপনার এই চোদ্দো মাসে হিটে আসবে ইনশাল্লাহ, যদি আপনি সঠিকভাবে আপনার খাদ্য তালিকা যদি ঠিক করতে পারেন তাহলে আপনার গরু এই আপনার চোদ্দো মাসে হিটে আসতে পারে, যদি আল্লাহ তাআলা চান। তো চলুন এই খুবই সংক্ষেপে আলোচনা করবো ইনশাল্লাহ, সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখবেন। আপনারা বাজার থেকে গরু ক্রয় করার পর যখন বাসায় নিয়ে আসবেন, বাসায় নিয়ে আসার পর কিন্তু আপনার অনেক কাজ থাকে, সে কাজটি করতে হবে। সে কাজটি কি? সে কাজটি হলো আপনার যে বকনা গরুর আপনি এই আপনার জীবাণুমুক্ত করবেন। জীবাণুমুক্ত কী দিয়ে করবেন? বাজারে আপনার পটাশের একটি পাউডার পাওয়া যায়, পটাশ বিশ টাকা প্যাকেট নিতে পারে আমাদের এখানে, আপনাদের ওখানে কথা বলতে পারলাম না, কিন্তু পটাশ অনেকেই চিনেন। সেই পটাশ দিয়ে আপনার এই আপনার জীবাণুমুক্ত করতে হবে। সর্বপ্রথম জীবাণুমুক্ত করবেন। দ্বিতীয়ত আপনারা যার কাছ থেকে গরুটা ক্রয় করবেন, অর্থাৎ খামারি বলেন কিংবা দালাল কিংবা আপনার ব্যাপারীর কাছ থেকে, যার কাছ থেকে আপনি গরু ক্রয় করবেন তারে জিগাইবেন যে আপনার কিমির বড়ি কিংবা কিমির ইনজেকশন দিছে কিনা সে বকনা গরুকে। যদি দিয়ে থাকে তাহলে তো হলোই, তারপরও জিগাবেন যে কতদিন আগে সেটি দিছিল। যদি আপনার দুই মাস হয় তাহলে আপনি আপনার বাসায় নেওয়ার পর আপনি কিমির ডোজটি করাই দিবেন। কিমির বড়ি বলেন আবার ইনজেকশন বলেন, যেটাই দিবেন সেটাই আলহামদুলিল্লাহ দিতে পারবেন, কিন্তু আপনার কৃমির ডোজটি করাইতে হবে। যদি আপনি কৃমির ডোজ করান তাহলে দেখতে পারবেন আপনার বকনা গরুটি হিটে চলে আসছে, সঠিক সময় যদি হয়। আবার অনেকেই গরুর সাইলেন্ট হিটে আসে, এটা অনেকেই বুঝেন না। এটা না বোঝার কারণে কিন্তু আপনারা এই আপনার কনফিউজ থাকেন যে আমার গরুটি কবে হিটে আসবে, এটা আপনারা জানেন না। তো সাইলেন্ট হিট বলতে কি বোঝায়? সাইলেন্ট হিট হলো আপনার গরু দেখবেন ডাকাডাকি ছাড়াই আপনার হিটে আসে, সেটাই হলো সাইলেন্ট হিট। আপনাদের অনেকের গরুই কিন্তু হিটে আসে, কিন্তু আপনারা এই সাইলেন্ট হিটের কারণে কিন্তু বুঝতে পারেন না। তো সাইলেন্ট হিট বোঝার কি কিছু উপায় আছে? সাইলেন্ট হিট বোঝার প্রথম উপায় হলো আপনার গরু দেখবেন বেশিরভাগই সময় দাঁড়ায়া দাঁড়ায়া আপনার লেজ আছে, সে লেজটা নাড়াইতেছে, এটা কিন্তু প্রথম সাইলেন্ট হিট বোঝার উপায়। দ্বিতীয় উপায় হলো আপনার গরু দেখবেন বেশিরভাগই সময় এই আপনার দাঁড়ায় তো রয়েছেই, দাঁড়ানি অবস্থায় মল আসতেছে, এই মল আসার কারণে কিন্তু সাইলেন্ট হিট। যদি না ডাকে, যদি ডাকাডাকি না করে, এটাই কিন্তু সাইলেন্ট হিট। আপনারা দেখবেন গরুর মল আসে কিনা। যদি গরুর মল আসে তাহলে বুঝতে পারবেন এই গরুকে বীজ দিলে বীজটি কনসেপ্ট করবে। আবার দেখবেন যে গরু এ আপনার মল আসে না, সেই গরুকে যদি আপনি বীজ দেন তাহলে সেই বীজটি কনসেপ্ট করবে না। কেন করবে না? কারণ যদি আপনার মল না আসে তাহলে এ আপনার যে একটা বীজ রাখার যে একটা ই আছে, জায়গা আছে, সে জায়গাটা আপনার খোলে না। সেই জায়গাটা না খোলার কারণে আপনার বীজটি কনসেপ্ট করে না। এটা অনেক হাতুড়া ডাক্তার আছে, তারা কিন্তু বীজটি সেল করে দিয়েই চলে যায়। তবে সব ডাক্তার এক না। আমি যখন আমার গরুকে প্রথমবার বীজ দিয়েছিলাম তখন মল আসছিল না, কিন্তু ডাক্তারে বীজটি আপনার বইরা দিয়ে থই চলে গেছিলো। এটি আপনারা ডাক্তারে বুঝতে পারছিল কিন্তু বলে নাই। আবার দ্বিতীয়বার যে হিটে আসছিল, আমি আবার একটু ডাক্তার চেঞ্জ করছি। দ্বিতীয় ডাক্তারে আমার গরু মল আসে নাই কিন্তু বীজ দেয় নাই। ভালো ডাক্তারের ভালো গুণ। তো প্রিয় ভাইয়েরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আমি আর লম্বা করব না। ভিডিও দেখে যদি আপনাদের সামান্য পরিমাণ উপকার আসে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন গরু এবং খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তাই আমাদের এই খামারি চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।